চাচার কথা ঠিক হইলো, বস্তা দিছা
মুখ যায়নি তাই ভালো।
বস্তা নামাই দিছা অবশ করে উঠলে ওর ভিতরে গেছে পলিথিন।
না না
না বস্তা নামাই দিছে নাই কও।
বাইতে মানুষ দেখে না লাগবে নি।
না মেলা মানুষ আছে ঘরের মধ্যে।
ফাইনের ঘরের ফাইনের হল বন্ধ হলে কত দিয়ে আসে জানে?
না না না
না না এ বাবু
বারো ধরেই দল
পানি হয়ে আছে এতখানি খিচুড়ি।
হুম
এতটি হইছে।
সেইদিনে কত খিচুড়ি দেখছো, দিতে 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 ফুরেই গেল।
এ নয়ন চাউল কিন্তু তোর হচ্ছে যে ঠাটারের চাউল বেশ ভালো করে
হাতা না
আর বাইরে লাগিনে ফাটুক আগে চাউল।
হ্যাঁ হাতা নাই তো, হাতা আছে কিন্তু বইতে নাই। এই বস বস।
তো এখন লারিস নে,
এখানে বস।
হ্যাঁ জামা ঘিরে বস।
নেংরা মাইসে গেছে লাত্তির গরু রাইস লাত্তি
যাবো
ঘুরে যাবো।
কোন গরু রে?
নমস্তে যাবো না।
আগুন তো পাতবা, আগুনের পাতবা,
আল্লাহ
আগুনের পাতবা নাকি?
আমার লোকে যে লোকে দিয়ে সেই লোকে দিতে পারি।
তাহলে হয়
তুই একটা মানুষ নাকি মারা?
হয় সাজবি না বাড়বি, আমি তো জানি না ধরছি আগে মারা গেছে।
বদি কইস না নষ্ট।
কি একটা মানুষ নাকি এখন আমার এই ইয়ে
নামাজি বোধ হবে না।
হুম হুম
ওটা পাই দে, ইয়ে দে, আগুন দে।
নামাজ পড়ে
হুম হ্যাঁ টান দিস টান this light
শান্ত লেগা
হোক লেগা স্যার কেন বাদ যাব দিন
ওই দিন আমি জানি শালা, আমি আগুন তো সেই জন্য
নিংরা বানাই দিল, হাইরে কি করে দিচ্ছে।
না না তাই কি ভ্যান চালাবি?
সাইজের বাড়ালা।
দাও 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 খিচুড়ি দাও। কেটে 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 রে।
খালি দাও, খিচুড়ি দাও।
হাইরে হাতা পাসুবা।
এই বাবু
কি হাতা লিবু?
তাহলে এইভাবে ইয়েত গেছু না হসপিটালের মধ্যে।
এ মত ভাই রুটি আলা খুইলা বাকি থইছা বলে। রুটি আলা রুটি আলা বলে বাকি
হ্যাঁ কো
ওই যে বিষয়লে কয় দেখো
মুই এমনি খুঁজিচ্ছে।
কয়টা একদিন পনেরোটা খায়া গেছে টেকে দিনি।
খাবার যাচ্ছে না ওই জন্য গেলে পরে একটা
কো দাম আছে
ধরবানি
কিন্তু ছুটা দেবো
কালু ইয়া গোয়া বুড়বুড় করছে বোধ।
মিলেট কবে হবি?
একদিন মতি লাগা
থরথরা কি কিনুছ রে? ওই বিদেশি গেরে সব থরথরা মালের হইছে। ধুয়ে দিয়ে তো গাছ দিসনি।
ধোয়া লাগিছে গে।
তোমার ধরা দাও
কাকা তোমার তিনজন খাবে
আপনার সুমন ভাই চাচা কইছে সব কি কিনেছু?
আরে মিলাতে যা উঠে যা।
কইছে ভালোই হচ্ছে।
হুজুরের কাছে মিলে লাগা দে।
সব একই মাপে।
আকরাম ভাই ভালো হবে নি, শীতের মধ্যে ঘুরা লাগবি।
বলো গুটু
আকরাম ভাই
লাইলে উঠে না।
এই যে বইটা মাংস কি দিয়ে
না ধরবি কি
হাতা দিয়ে করবি।
লবণ হতে নাকি?
ড্রেস দেখে কমপ্লিট ড্রেস।
তোরা আবার মতির দিক চোখ দিস না।
এই দেখতো।
আর ওই বনির সময় আগ দিল।
ওই তো
বিদ্যা হল কি বুঝা লবণের সাল কি উপাল বুঝি নুই।
হলুদ বেশি লাগছে কাকা।
ডাকাইতে হলুদ।
এই তো এই তো তোদের সমস্যা, এটা খুদ ধরিস কে?
আলু আরো দে
না, তেল দিলে সেরে যাবি।
কি করছেন? আলু আরো দেওয়া লাগবে কাকা?
জিনিস কপি দেখছে
আলু আরো দেওয়া লাগবে?
আলু না দিলে হলুদের গন্ধ লাগবে।
লাগবি না।
তেল দিবি নি বেশিতে?
যত তেলই দি।
এই বাবু আর
কথা বললে আর হইলো দেখি আমি
রাতের রাত রাতের বেলা রাতের বেলা হলুদ বুঝতে পারিনি।
বুঝে পলিথিনে তাইনে দিতে ঢেলে দিচ্ছে। হলুদ যে খাবার নষ্ট করে আর জ্ঞানী নেই।
ঢেলে দিলে হবে না।
এ ওরা না খাওয়া।
শামিম একটা হাসি দে তো শামিম। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। লাইভ চলিচ্ছে কিন্তু, লাইভ চলিচ্ছে ইউটিউবে।
আমি তো পানি মাপতে
দিস না তো তোরা আর।
বাবু জানে।
এই তোরা দোয়া দিবস না। না না নরম বলে খাবি।
আরে ভূত দুধ দিস কে?
এই ওর খুদ ধরিস না, ওর তার মনে ওই করছে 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 করুক।
লবণ না হলে কি তুই খাবার দিবি না? না আলু দিলে এখনই তো দেখে যদি গন্ধ বেশি হয় তাহলে মাপ মতো দেওয়া লাগবে।
না
পানি এমনি গরম লাগিচ্ছে তুমি।
না না হলুদ হলুদ বেশি হলে আলু দেওয়া লাগে।
চাউল হলদে হয়ে গেল নি, ওই সাদাই আছে।
চাউল হলদে হয়নি, চাউল হলদে হয়নি,
আলু কিরকম হলুদ
চাউল হলুদ হবে কখন?
কেমতি তাহলে তুই ওই হাতা না পা তালে গাছের ফাইটে দিয়ে কাম করছ?
হ্যাঁ।
বস ঠিক আছে, একই বলে পাকানি।
খাইতে তো মাথা সেপরা হয়ে যাবো না, আলকাতরা দিচ্ছি নৌকা।
দেরি হবে।
অত ঢইলো না, অত খুঁজলে সেটাই হবে।
না আটকিচ্ছে যে ডাল দিচ্ছি যে ডাল দিচ্ছে যে না না, ও তো হাতাই পাবি না।
না হাতা নামা দিব এটা কি খারাপ হবে?
না না ঠিক আছে।
এটা ওদিক জোয়া মনে জ্বরে
এই মিলাতে যা মিলাতে যা সব।
নামাজ পড়ছে
বানো তুই ওটা দেখিস নাকি একটু মুখে দিয়ে?
না এখন দেখলে হবে না ভাই।
দোকানের মধ্যে কে ঢেললো? মতি নাই আর নাই।
চাউল দেখবি?
না ফাটলে দেখে না।
দেখে হলুদের গন্ধ।
হলুদ বোধ বেশি দিছু রে।
খাওয়া যাবে না,
তুমি অত কোথায়
এই হলুদ বেশি
খাওয়া যাবে না।
ওই তুইও তো পাগল না হলো না রুবেল।
হলুদ বেশি হলে তো ফাইটে ফাটাইলো।
করছে তুই বুঝছ না তো?
না
কত তো উনি পরে।
এতটি মানুষের খাওয়া।
লবণ দাও, ঝাল দাও, হলুদ কিছু গুন্ড গুন্ড লাগিচ্ছে।
হলুদ খাওয়া নিলে
তুই তো আবার বৈরে বাজারে এত ভালো হলুদ আনবি আমি তো ধারণা করি না।
ভাঙ্গাতে যে আলু মেরে ঠিক
লাগছে না তাই দেখো। হ্যাঁ একটু স্বাদ
দে লবণ দে, লবণ বলে লাগবে দে।
এ অত বোঝা লাগবে না, খেতে হবে না ইনশাআল্লাহ। আরে না সুমন ভাই সমস্যা নেই, পুরো খা নেবি নি।
দে ঝাল দিব বলে ঝাল দে।
একটু ভালো হয় তোকে দিই।
ঝাল একটু বেশি হলে সমস্যা নেই খিচুড়ি।
খাওয়া দাওয়া তিন বদনা লাগবে না সুইচতে?
না হোক তা বন্দা লাগুক।
ঝাল আরো ফাটবি কেন? না ঠিক ইয়ে হবে না। এমনি চাইল আরো ফাটে গেলে না অত ইয়ে হবে না।
যে কাঠ দিস ওই কাঠ তো অর্ধেকই পুড়বি না নি।
এই যে হাতা পাচ্ছে, এই এদিকে তুলে দেন, এদিকে তুলে দেন, এদিকে তুলে দেন।
দুটি পরে দিব না।
তাপ লাগবে হাতে।
আর একটু এখন মিটি মিটি করে জাল দি।
কোনো দাও না, একটা যাবো।
এই তো সাথে কথা বল। মেমদু হ্যাঁ লাস্ট উইকে তো আছে।
দশ কেজি চাউল হয়েছে কম কেন?
গন্দাপুর আমরা গেছি মনের ভাই আমাদের দেখে গ্রামের মানুষ বাইরে মানুষ রাইন্দে যাবে
জাল একটু অল্প করে এখন, নাহলে উমকাই গেলেন।
জালটা একটু জাল জাল একটু কমায় দেওয়া লাগবে।
নাহলে কোলার ডাগুর ছেড়ে দিয়ে হলুদ খালি নি।
স্যার হলুদ।
দে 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 দে।
কি আবার
চাউল দেখতো অর্ধেক ফুটেছে নাকি? যদি মেলা তাজা থাকে তাহলে পানি আরো দেওয়া লাগবে।
আমি জিজ্ঞেস করছি পানি এতটা কুত কুত করে পানি দিস কে? খিচুড়ি পানি টানে না, পানি বানা এখানে বারে বারে দেয়।
কে বাদলা, তোর কোনো বক্তব্য আছে খিচুড়ির?
ভাই বাড়িতে রুটি বানাচ্ছে, ও খায় পেট ভরেনি ভাই, এখন ওটা খাওয়ার লেগে আমি আছি ভাই, ভাই ভাত নাই।
এ বাদলা,
আমি জানি ওটা আমাদের গ্রামের সাংবাদিক।
পাকানি কেটা তাহলে বাদলা?
ভাই, এনার নাম হচ্ছে মতি, সবাই ডাকে ঝুলা মতি।
আচ্ছা।
কিন্তু আজকে বোধহয় তো খিচুড়ির ঝোল কম হবে, চাল ফুটেছে না, পানি নাই।
এটা শুকনা শুকনা হবে।
ক্ষতি।
শুকনো শুকনো লাল লাল হওয়া লাগবে।
বাড়িতে কয়ে আসলাম ওই সাইডটা তুই খাকে, আমি খিচুড়ির ব্যবস্থা করছি।
তাহলে বাড়িতে তাহলে তুই খায় আসিস নি খিচুড়ির লোভে।
ও
পানি লাগলে দে।
তোর ডিস্কো।